মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে শনিবার, তো আজকে আমাদের নিরামিষ নিরামিষ করি। তা আমি আজকে ভেবেছিলাম বেগুনটা পুরো পোড়াবো, তা অন্যরকমভাবে একটু করলাম। বেগুনটা একটুখানি কেটে হালকা করে তেল দিয়ে একটুখানি ঢেকে রেখেছি, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা। ওদিকে ডালটা একটু ভেজে নিলাম। এটা হচ্ছে বিউলির ডাল, একটু ভেজে নিয়ে তারপরে সিদ্ধ করব। তারপরে এর আগে তো আমি মূলো, তারপরে লাউ, মূলো আর লাউটা একটুখানি সিদ্ধ করে রেখেছিলাম। এবার ডালটা ফোড়ন দেবো একটু কাঁচা লঙ্কা দিয়ে। তার আগে আমি পালং শাক করছি, পালং শাক করব। পালং শাকটা একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে, একটু কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ওর মধ্যে কুমড়ো, শিম, তারপরে একটু মূলো দিয়ে একটু আলু দিয়েছি, দিয়ে ওটাকে ফোড়ন দিয়ে, পালং শাকের ফোড়ন দিয়ে এবার হালকা করে একটু নুন হলুদ দিয়ে ঢেকে রেখে দেবো। শাকটা দেখলে মনে হচ্ছে অনেকটা, কিন্তু আস্তে মানে এমন মজে যাবে সেদ্ধ হয়ে গেলে তখন একটুখানি হয়ে যাবে। আজকে পালং শাকটা খেতে খুব স্বাদ হয়েছিল। লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম, ওটা দেখাতে আমি ভুলে গেছি। যাই হোক, এটাকে একটুখানি কষিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। পালং শাকটা বসিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার অন্যান্য কাজ আছে, একটু আটা মাখবো। আটা আজকে রুটি আর ওই বেগুন পোড়া হবে, তাও সবাই খাবে না। আমার মেয়ে, ছোটো মেয়ে তো রুটি খায় না, বড় মেয়ে রুটি খায় না, ওরা রুটি খাবে না, ওরা ভাত খাবে গরম গরম। ভাত পরে বসাবো, স্নান টান করে পুজো করে তারপরে ভাতটা বসাবো। এখন কিছুটা রান্না করে রাখছি, তারপরে স্নান করে পুজো করে আবার কিছুটা বাদবাকি করব। অনেক মানে সংসারে তো জানেনই তো প্রচুর কাজ থাকে, সেই কাজগুলো আমাকে এক্সট্রাভাবে করতে হয়। শুধু কি রান্না নিয়ে থাকলে হবে, এক্সট্রা কাজও করতে হবে। ভেবেছিলাম গ্যাসের ওপরে এটা পরিষ্কার করব, কিন্তু আজকে আর হলো না। তাই জন্য এমনি শরীর খারাপ লাগছে আজকে, ঠান্ডা ঠান্ডা হালকা ঠান্ডা পড়েছে, তাতেই আমার গলা ফুলে গেছে মানে ঠান্ডা গরম লেগে। যাই হোক, আজকে আমার মেয়েরও শরীরটা খুব খারাপ, তাও পড়তে গেছে সকালবেলা ছোটো মেয়ে, ও চলে আসার টাইম হয়ে গেল, কিছু না খেয়েই গেছে। এদিকে ডালটা ফোড়ন দেব, ডালটার মধ্যে একটু তেল দিয়ে তারপরে একটু সাদা জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দেবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। এবার তার আগে তো আমি মূলো আর লাউটা বললামই যে সিদ্ধ করে রেখেছিলাম, নাহলে মূলোটা না সিদ্ধ হতে চায় না। মূলোটা এমনি কচিই ছিল, এক সিদ্ধ হয়ে গেছে দেখলাম তাড়াতাড়ি। একটু আদা জিরে বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার ডালটা ঢেলে দেবো। এবার নামানোর আগে একটু ধনে পাতা একটু মিষ্টি দিলেই ডালটা হয়ে যাবে। ডালটা এবার দিয়ে দিই। এর মধ্যে আটা মাখা হয়ে গেছে, আর এগুলো হয়ে গেলে এবার রুটিটা করব। এই বেগুনটা হয়ে গেছে, বেগুনটা আর মাখা হয়নি, বেগুনটা মাখবো, এগুলো করে নিই, তারপরে বেগুনটা মাখবো। এর মধ্যে আবার শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো সিদ্ধ করে নিয়েছি, শিম তো চট করে সিদ্ধ হয়ে যায়, তাই ডালের মধ্যেই কাঁচা শিম দিয়ে দিলাম। ডাল ফুটতে ফুটতে ডিম সিদ্ধ, শিমটা সিদ্ধ হয়ে যাবে। আর এইগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ফুটুক, তারপরে নামানোর আগে মিষ্টি আর ধনে পাতা দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, পালং শাক হয়ে গেছে, এবার বাঁধাকপি বসাবো। বাঁধাকপিটা কেটে একটুখানি সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, নাহলে প্রচুর গ্যাস হয়ে যায়। এখন তো শীতকাল, বাঁধাকপি ফুলকপি ছাড়া কিছুই নেই, আছে সবই কিন্তু খাই না সেরকম। এখন এই সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়ে তারপরে আদা জিরে বাটা দিয়ে আলুটা একটু কষিয়ে নেবো, একটু টমেটো দেবো, তারপরে বাঁধাকপিটা দিয়ে কষাবো আস্তে আস্তে। আজকে বাঁধাকপিটা কেমন হয়েছে পরে খেয়ে বুঝলাম খুব একটা ভালো হয়নি, জানি না কেন, সব কিছুই দিয়েছিলাম কিন্তু ভালো খাইনি আজকে বাঁধাকপিটা। যাই হোক, আলুটা ভাজা করি, আলুটা ভেজে নিই। এদিকে আদা জিরে একটু পেস্ট করে নেব, ওটা একটু গ্রেটারে গ্রেট করে নেব। ওটা তো ওইটুখানি আদা তো বেশ মানে মিক্সারে মিক্সড হয় না। আর জিরের গুঁড়ো দিয়ে জিরেটা এ করবো। ভেবেছিলাম আজকে একটু গোটা জিরে বেটে দেবো, তা সময় আর কুলিয়ে উঠতে পারিনি। আলুটা ভেজে নিই, নিয়ে তারপরে মশলাগুলো কষাবো, কষিয়ে টমেটো দিয়ে একটু কষিয়ে তারপরে বাঁধাকপিটা দেবো। বাঁধাকপিটা সিদ্ধ করে একটুখানি মানে জল ঝরতে দিয়েছি, নাহলে একটা জলসা জলসা হয়ে যায়। ভালো করে ভেজে নিই।
বেগুনটা একটু মাখলাম এখন একটু কাঁচা তেল দিয়ে, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওটা ভেজে নিয়েছিলাম, ভালো লাগে বেশ। তারপরে লাস্টে ধনে পাতা দিয়ে একটু মেখে নিলাম। আমার দুই মেয়ের এক মেয়েও খায় না বেগুন পোড়া। আমি, আমার হাজব্যান্ড, আমার বাবাকে দিলাম একটু রুটি দিয়ে, খেলো, খুব ভালো হয়েছে। বেগুন পোড়াটা খেতে খুব ভালো লাগে। আমি তো আর পুড়িয়ে পোড়াইনি আজকে, শুধু ভেজে হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম ভেজে। তারপরে বেগুন পোড়াটা দিয়ে রুটি দিয়ে খাবে সবাই।
ঘুরিয়ে যাও। এই জন্ম।
আজকের ভিডিওটা এটুকুনি। লাস্টে আপনাদের দেখাবো যে কি কি আজকে মেনু ছিল দুপুরের। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমাকে ফলো করবেন।